দুর্গা দালানে এলে পড়েছে, কি করবে ভেবে পায় না, তাই তো? চলে এসো, চলে এসো না সোনাই, ওইদিকে, এদিকে নয় সোনাই, এদিকে নয়, এদিকে নয়। এসো একটু ঠাকুর প্রণাম করবে, এসো। চলো তো সোনা, একটু ঠাকুর প্রণাম করবে, চলো চলো। ওখানে নোনো প্রণাম করবে, এসো, চলে এসো, এসো, এখানে নোনো প্রণাম করবে, এসো। বাবা নোনো নোনো করো, হ্যাঁ নোনো প্রণাম করো, নোনো প্রণাম করো। হুম দাদা কই দাদা? বাবা জয় মা, জয় মা। বাবা বাবা বাবা, কত নোনো প্রণাম করছো। আর একটু করো, ভালো করে করো শোনা, একটু নোনো প্রণাম করে দাও। নোনো নোনো, হ্যাঁ চলো না পাখার তলায় চলো, পাখার তলায় চলো না, পাখার তলায় চলো। কাকা কাকা বলো, কাকা কাকা, চলে এসো, চলে এসো, এদিকে চলে এসো, চলে এসো, চলো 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 চলো, এই বউ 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 বউ, এদিকে আসো, আমি এদিকে আসতে বলেছি। আয়, পড়ে যাবে, চলে আয়। দেখছো দেখছো, আমি যদি পেছনে আসি ও যেন আরো দৌড়াবে।